বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nobin School সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু HSC ICT chapter 3 part 29। এই পার্ট 29-এ থাকছে দেখো এক্স নর গেটের সত্যক সারণী। আচ্ছা, এক্স নর গেট প্রথমে কিন্তু তোমাকে এই সূত্রটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যে A exclusive B wholes not সমান সমান A not B not plus A B. এইটার কিন্তু আমরা সত্যক সারণী বের করবো। আচ্ছা, তাহলে এখানে দেখো দুই চলক, তাহলে বরাবর কিন্তু আগে ঘর আঁকাইতে হবে কয়টা, চারটা। দেখো এই যে 1 2 3 4টা। এবং দেখো এইদিকে কিন্তু প্রথমে তোমাকে এ বি লিখতে হবে, তারপর এ not be not বানাইতে হবে, তারপর দেখো এ not be নটের এর জন্য একটা গুণ, এবং দেখো তারপরে শুধুমাত্র এ বি একটা গুণ আকারে, এবং দেখো সর্বশেষে সূত্র, এবং এটা সমান সমান কিন্তু এটা পেয়ে গেলাম। এইভাবে কিন্তু লিখতে হবে। অর্থাৎ এইদিকে তোমার কয়টা ঘর, 1 2 3 4 5 6 7 8টা ঘর, আর নিচের দিকে 4টে ঘর, এটা মনে রাখবে। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের একটা বেসিক রয়েছে যে গুণন, অর্থাৎ গুণন হচ্ছে অ্যান্ড গেট। গুণনকে কি বলা হয়, অ্যান্ড গেট। আচ্ছা, অ্যান্ড গেট করার সময় ইনপুটের যে কোনো একটা যদি তোমার কি হয় জিরো হয়, তাহলে পুরোটাই কিন্তু আউটপুটটা জিরো হয়ে যাবে। দেখো অ্যান্ড গেটের ক্ষেত্রে যদি তোমার ইনপুট যে কোনো ইনপুটের যে কোনো একটা যদি তোমার কি হয় জিরো হয়, তাহলে সেক্ষেত্রে কি আউটপুটটা কিন্তু তোমার কি হবে, আউটপুটটাও কিন্তু জিরো হবে। এটা একটু মনে রেখো। এবং দেখো এখন সর্বপ্রথম বেসিকটা কি, যে প্রথমে দেখো যে সর্বপ্রথম এ আর বি কিন্তু আমাকে পূরণ করতে হবে। এ আর বি পূরণ করলে প্রথমটা জিরো, তারপর একটা কিন্তু ওয়ান। আচ্ছা, ওয়ানের পরে কিন্তু টু, কিন্তু এখানে আমাদের কি করতে হবে, টু এর বাইনারি লিখতে হবে, টু এর বাইনারি কিন্তু 10। এই সম্পর্কে কিন্তু দেখো আমরা ইতিপূর্বে অনেকগুলো পর্বতে আলোচনা করে আসছি। দেখো বাইনারি হেক্সাডেসিমালের যোগ বিয়োগ শিখে, সেইগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে আসলে তোমরা এই ভিডিওগুলো আরো ভালো বুঝতে পারবে। তাহলে দেখো আমরা কিন্তু টু এর পরিবর্তে কিন্তু লিখবো 10, এবং এরপরে দেখো থ্রি, থ্রির পরিবর্তে কি লিখবো 11। এইভাবে ঘরটা পূরণ করতে হবে এবং যেগুলো ফাঁকা থাকবে সেগুলো শূন্য দিয়ে পূরণ করতে হবে। এই হলো আমার যে এ বি ঘরগুলো ঠিক এইভাবে তুমি পূরণ করবে। আচ্ছা, এখন দেখো এখন আমরা কি করব, আচ্ছা নট কিভাবে তৈরি করে, দেখো যে প্রথমে এ, এ থেকে এ নট, ঠিক দেখো এইভাবে যে এটা যদি জিরো হয় তাহলে তার বিপরীত ওয়ান লিখতে হবে, আর যদি এখানে ওয়ান থাকে তাহলে কিন্তু বিপরীত জিরো লিখতে হবে। তাহলে এখন এ কে এ নট করবো, তাহলে দেখো জিরো, এক্ষেত্রে 1 0 1 1 0 1 0। এখন আমরা বি কে not করবো, বি কে not করতে গেলে ওই একই নিয়ম, দেখো জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে, জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। ঠিক এই প্রসেসে আমাদের এ বি কে আমরা এ not be not করে নিলাম। এখন আমরা কি করব, দেখো এ not be not, অর্থাৎ এ আর এই বিটা এই দুইটা কিন্তু আমরা গুণ করবো একসাথে। আচ্ছা, গুণ করলে কি হয়, আমরা কিন্তু পূর্বেই বললাম ইনপুটের যে কোনো একটা জিরো হলে আউটপুটটা জিরো। তাহলে দেখো প্রথমটা কি ওয়ান ওয়ান রয়েছে, তাহলে কিন্তু এক্ষেত্রে এক অকে এক, 1 0 0 0 1 0 এবং 0 0 0, অর্থাৎ যে কোনো একটা জিরো হলে সেটাকে কি করবো আমরা অবশ্যই অবশ্যই জিরো আকারে লিখবো। এরপর দেখো এ আর বি গুণ করব, কি করব এ আর বি, অর্থাৎ এই দুইটা এখন গুণ করব। এখানেও কিন্তু যে কোনো একটা জিরো হলে পুরোটাই জিরো, তাহলে 0 0 0 0 1 0, 1 0 0, আর এখানে 1 1 কিন্তু 1, এইটাই কিন্তু আমরা লিখে দিতে পারি। একেবারে কিন্তু ইজি একটা বিষয়, তোমরা একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু ফুললি ভিডিওটা তোমরা বুঝতে পারবে। এখন আমরা কি করব দেখো, এ not be not এবং এ প্লাস বি একত্রে লিখে দেবো, অর্থাৎ এটা কিন্তু আবার অর গেট আকারে আছে। এখন আমরা কি লিখবো দেখো, অর গেট। এখন আমরা কি করব, এখন কিন্তু আমরা ওয়ার গেট লিখবো। ওয়ার গেটের বেলায় আবার কি দেখো যে ইনপুট, তোমার ইনপুটের বেলায় যে কোনো একটি 1 হইলে আউটপুটটা কি হবে, অবশ্যই কিন্তু আউটপুট তোমার 1 হবে। দেখো যে কোনো একটা 1 হইলে পুরোটাই কি আউটপুটটা 1 হবে। তাহলে 1 0 1, তাহলে এখানে 1, 0 0 0, 0 0 0 এবং 0 1 1। অর্থাৎ এখানে দেখো যদি তোমার একাধিক যে এখানে কিন্তু আমরা সূত্রগুলো শিখছি, এ প্লাস এ সমান সমান কি হয়, এ হয়। তাহলে যদি কোথাও 1 প্লাস 1 থাকে সেটা সমান সমান কিন্তু ওই 1ই হবে যোগের বেলায়, অর্থাৎ তোমার অর গেটের বেলায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব দেখো, এই অংশ সমান সমান কিন্তু এই অংশ, তাহলে কিন্তু সরাসরি এখানে যা আছে তাই কিন্তু বসাই দিতে পারি। তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে এক্স নর গেটটা পেয়ে গেলাম। ঠিক এইভাবে এক্স নর গেট। আর এটা কিন্তু অবশ্যই যে বেশিরভাগ ক্ষেত্রে দেখো সৃজনশীল খতে কিন্তু থাকে, ইতিপূর্বে অনেকগুলো বোর্ডে আসছিল, দেখা যায় আবার আসার সম্ভাবনা রয়েছে। তো আমি মনে করি যারা যারা সর্বপ্রথম এই ভিডিওটা দেখতেছো, অন্য কোনো ভিডিও দেখে না, আশা করি তোমরাও বুঝতে পেরেছো, একেবারে সহজ। এখন যে কোনো নিয়মে কিন্তু তোমরা করতে পারবে। দেখো ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং এই অধ্যায়ের কিন্তু আরো অনেকগুলো ভিডিও কিন্তু আমরা আপলোড করব। তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।